আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় আমাদের পরিবেশ নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যদি ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে এই যে প্রথম অধ্যায় আমাদের পরিবেশ এর যে অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কতে কি বলতেছে দেখো তো, যে সঠিক উত্তরের পাশে কি দেই, টিক চিহ্ন দেই। অর্থাৎ এই এক নম্বর কি বলে, সামাজিক ও পরিবেশের উপাদান কোনটি? তার মানে হচ্ছে পাখি, গাছ, নদী না, তার মানে আমাদের হচ্ছে কি বিদ্যালয় মূলত হচ্ছে কি সামাজিক পরিবেশের একটি কি উপাদান। তারপরে প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? তাহলে হচ্ছে বাড়ি, গাছ, রাস্তা, সেতু। তার মানে কি আমাদের হচ্ছে কি বাড়ি হবে মূলত হচ্ছে কি এই প্রাকৃতিক পরিবেশের একটি উপাদান। কোনটি শীতকালীন ফল? আম, কাঁঠাল, কমলা, জামরুল। তার মানে হচ্ছে কি অবশ্যই আমাদের হচ্ছে কমলা একটা কি শীতকালীন ফল। তারপর চার নম্বর বলতেছে যে কোন ফলটি সারা বছর পাওয়া যায়? লিচু, কলা, আমড়া, জামরুল। তার মানে হচ্ছে কলা মূলত হচ্ছে কি সারা বছর পাওয়া যায়। এবার পাঁচ নম্বর হচ্ছে কি যে গাছপালা আমাদের কি দেয়? মূলত হচ্ছে কি দেয়? আমাদের অক্সিজেন দেয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার খ নম্বর বলতেছে যে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এক নম্বর বলতেছে যে বাংলাদেশ গ্রীষ্মকালে কি অনুভূত হয়? তার মানে কি নিশ্চয়ই আমাদের কি হয় যে গরম অনুভূত হয়। তারপরে অতিবৃষ্টির কারণে কখনো কখনো কি হয়? বন্যা হয়। তার মানে কি অতিবৃষ্টির কারণে কখনো কখনো কি হবে? বন্যা হবে। তারপরে তিন নম্বর হচ্ছে কি যে আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন কি এই যে পেশাজীবী মানুষ রয়েছে। ওকে, তারপরে হচ্ছে চার নম্বর কি যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম, গোষ্ঠীর লোক কি করে মিলেমিশে কি করে বসবাস করে। তারপর হচ্ছে পাঁচ নম্বর কি বলতেছে যে আমরা স্থানে কি করব, অর্থাৎ আমরা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ এবং ময়লা আবর্জনা ফেলবো। এই যে আমরা কি করব যে আমরা নির্দিষ্ট স্থানে মূলত হচ্ছে কি করব প্লাস্টিক, পলিথিন ব্যাগ, ময়লা আবর্জনা ইত্যাদি ফেলবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোন শূন্য স্থানে তুমি কোন সঠিক শব্দটি ব্যবহার করবে। তারপর নিচের দিকে যদি আসি আমরা, এই তো গতে কি বলতেছে যে বাম পাশের সাথে ডান পাশে মিল করো। যেমন প্রাকৃতিক পরিবেশের উপাদানের মধ্যে কি রয়েছে? বৈচিত্র্য রয়েছে, তার মানে এর সাথে করাবে। ওকে, তারপরে নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে কি করেছে মূলত এই তো প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। ওকে, তারপরে অতিবৃষ্টির কারণে কখনো কখনো কি দেখা দেয়? মূলত হচ্ছে বন্যা।
বন্যা দেখা দেয়। আর অনাবৃষ্টির কারণে মূলত হচ্ছে কি দেখা দেয়, খরা দেখা দেয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ করবা। ওকে, তারপরে ঘতে আমাদের কিছু কি রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তাহলে এক নম্বর কি যে প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখি। তো চলো আমরা প্রাকৃতিক পরিবেশের কোন উপাদানগুলো পাই এর কয়েকটা আমরা উপাদানের নাম লিখবো। যেমন দেখো যে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো হলো যেমন হচ্ছে সূর্য, নদী, পাহাড়, গাছপালা, গরু, পুকুর, তৃণভূমি, পাখি ইত্যাদি। মূলত এগুলো কি প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশের একটা উপাদান। তারপর হচ্ছে দুই নম্বর বলতে হচ্ছে যে হচ্ছে সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত হয়। তার মানে দেখো এই যে সামাজিক পরিবেশ যে যে উপাদান নিয়ে গঠিত হয় তা হলো ঘরবাড়ি, মসজিদ, মন্দির, হাট বাজার, বিদ্যালয় রাস্তা, যানবাহন, খেলার মাঠ, বল, নৌকা ইত্যাদি নিয়ে মূলত কি এই সামাজিক পরিবেশের উপাদানগুলো কি হয়, গঠিত হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তিন নম্বর আমাদের কি ছিল যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন, আসলে এর মূল কারণ কি? তাহলে আমরা এর উত্তরে কি বলতে পারি যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যাওয়ার প্রধান কারণ হলো প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু এবং ভূপ্রকৃতির বৈচিত্র্যের কারণে আমরা বিভিন্ন অঞ্চলে মূলত বিভিন্ন ধরনের কি দেখতে পাই, প্রাণী দেখতে পাই। তাহলে আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটাও তোমরা বুঝতে পারছো। এইবার আমরা নিচে যদি আসি যে ও নম্বর বলতেছে যে বর্ণনামূলক প্রশ্ন। এক নম্বর বলতেছে যে কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে দেখো এই যে পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, নদী নালা, খাল বিল, বিভিন্ন প্রজাতির কীট পতঙ্গ প্রাণী নিয়েই গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। কোথাও বৃষ্টিপ্রবণ অঞ্চল, আবার কোথাও শুষ্ক মরুভূমি। গ্রীষ্মকালে খুব গরম, আবার শীতকালে প্রচন্ড ঠান্ডা অনুভূত হয়। অন্যদিকে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এইভাবেই বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই যে প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে বা বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে। এবার দুই নম্বর কি বলতেছে যে আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখি, যে কেন আসলে আমাদের জীবনে গাছপালা গুরুত্বপূর্ণ বহন করে। তাহলে আমরা এর উত্তরে কি বলতে পারি যে আমাদের সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার জন্য গাছপালা প্রয়োজন। গাছপালা আমাদের অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পরিবেশকে কি রাখে, সুন্দর রেখে উপকার করে। তাহলে গাছপালা আমাদের পরিবেশ, তারপরে খাদ্য, স্বাস্থ্য এবং অর্থনীতির জন্য কি অপরিহার্য। তাই আমাদের উচিত পরিবেশ সংরক্ষণ, বৃক্ষরোপণ প্রচারের মাধ্যমে গাছপালার গুরুত্ব বুঝে তাদের কি করা, রক্ষা করা।
পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীবনের মান উন্নয়নের জন্য গাছপালা অপরিহার্য উপাদান, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ ও টেকসই পরিবেশ কি করবে, নিশ্চিত করবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কেন এই গাছপালা আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ। তারপরে মূলত তিন নম্বরে বলতেছে যে পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন, কেন আমরা এই পরিবেশের বৈচিত্র্যগুলোকে রক্ষা করব। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা যদি দেখি। তাহলে যে দেখো, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন, কারণ কি যে প্রাকৃতিক সেবা অর্থাৎ বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী আমাদের জন্য অক্সিজেন, খাদ্য, ওষুধ এবং অন্যান্য উপকারী উপাদান কি করে সরবরাহ করে। তারপরে জীবনের ভারসাম্য অর্থাৎ জীববৈচিত্র্য বজায় থাকলে পরিবেশে স্বাভাবিক ভারসাম্য এবং জৈবিক চক্রগুলো কিভাবে সঠিকভাবে চলে। তারপরে বলতে পারি যে প্রাকৃতিক দুর্চক্র প্রতিরোধ অর্থাৎ বৈচিত্র্যময় পরিবেশ প্রাকৃতিক দুর্যোগ ও পরিবর্তনের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে এইসব কারণেই পরিবেশের বৈচিত্র্য রক্ষা করা আমাদের জীবনের জন্য অত্যন্ত কি গুরুত্বপূর্ণ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে অধ্যায় দুই আমরা সবাই মানুষ মূলত এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।